আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী নাওয়ার আল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, তাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। সেদিন উত্তাল ছিল সারা দেশ এবং পরবর্তীতে আমরা দেখেছি বিশ্ববরেণ্য আলেম ওলামা যারা দ্বীনের দায়ী আল্লাহ, দলমত নির্বিশেষে, ভাষাভাষী নির্বিশেষে সবাই তার জন্য দোয়া করেছেন, শোকবার্তা দিয়েছেন। মুসলিম দেশ সহ সারা পৃথিবীতে, এমনকি অমুসলিম দেশেও তার জন্য গায়েবানা জানাজার মাধ্যমে দোয়া করা হয়েছে। তৎকালীন সরকার তার জানাজা রাজধানীতে করতে দেয় নাই এবং তার যে স্বপ্ন সাধ ছিল যে তার প্রতিষ্ঠিত মাদ্রাসা খুলনাতে, সেই মাদ্রাসায় তিনি দাফন হবেন, সেই জায়গাটা তিনি নিজে কিনে রেখেছিলেন। সে সাধও তৎকালীন সরকার এবং তার দলীয় লোকেরা এটা হতে দেয় নাই, যার কারণে তার জন্মভূমি পিরোজপুরে আর আরেকটি প্রতিষ্ঠিত সংস্থা আল্লামা সাঈদী ফাউন্ডেশন, এখানে একটি মসজিদ আছে, এই মসজিদের কাছে তার পারিবারিক গোরস্থানে তাকে দাফন করা হয়। এরকম দৃশ্য আমাদেরকে দেখতে হয় কেন? এটাও হিংসার কারণে, প্রতিহিংসার কারণে। আমরা মৃত মানুষকেও হিংসা করি, এত নষ্ট আজ আমরা।